বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ঘুরতে এসেছি এখানে, আমার বাড়ি থেকে প্রায় 5 কিলোমিটার দূরে। এখানে একটা গ্রাম আছে বল্ডার কলোনি। বল্ডার কলোনি। আর এখানে স্থানীয় বাসিন্দারা এখানে যেখানে বসবাস করে থাকে। তো সেখানে বাড়ি থেকে তোষা 3-4 মিনিট দূরে দেখো কত দূরে জল এসেছে এখানে, দেখতে পাচ্ছ? এখানে এখানে মাছ মারছে, এখানে জল এসেছে, প্রচুর জল। দেখো রাস্তাটা ডুবে গেছে প্রায়, দেখতে পাচ্ছ ও লোকটা সোজা, আমার সোজা একটা লোক যাচ্ছে। তো এটা একটা রাস্তা, রাস্তাটা ফ্ল্যাট হয়ে গেছে জলে। দেখো কত বন্যা হয়েছে এখানে, দেখতে পাচ্ছ? এই রাস্তাটা দেখো পিছন দিয়ে, ও রাস্তাটা দেখো ফাঁকা, দেখতে পাচ্ছ? মাছ মারছে। এই যে রাস্তাটা প্রায় ডুবে গেছে, এখানে প্রায় 1 ফুটের মতো জল হয়ে গেছে এখানে রাস্তাটা ডুবে, দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখো পুরো বন্যা হয়ে গেছে এখানে। আমি আমার লাইফে আমার জিন্দিগিতে এত বন্যা এখানে দেখিনি, আমার জীবনে এত বন্যা হয়েছে ফার্স্ট এখানে। বুঝছো? বাইক আর সাইকেলগুলো আসতে পারে, আর টোটোগুলো এখানে আসতে পারে না, এত জল হয়েছে রাস্তা দিয়ে। চলো বন্ধুরা সাথে থাকো আমার, আমি তোমাদেরকে তোষাটা নিয়ে ঘুরে দেখাবো। আমি এখন যাবো এখন তোষা করে। এখানে জাস্ট তোমাদের রাস্তাটা দেখালাম, রাস্তাটা ডুবে গেছে। এখানে রাস্তার সঙ্গে তোষা, তোষা দেখো এদিকে তোষা অনেকটা দূরে আছে, আর কতটা দূরে রাস্তা তোষা থেকে, আর তোষা থেকে রাস্তা এখানে কানেক্ট হয়ে গেছে জলে, এতটা জল, এত পরিমাণে জল হয়েছে। তো বন্ধুরা তোমাদের এখন তোমাদের দেখাবো, হ্যাঁ তোষা যাচ্ছি, তোষাতে দেখাবো তোষার জলটা কতটুকু। তো বন্ধুরা সাথে থাকো।
তো ফাইনালি বন্ধুরা আমি তো চলে যাচ্ছি তোষার পারে। তো ভিডিওটাকে একটু স্কিপ করবে না, ঠিক আছে? ভিডিওটাকে তোমরা একটু স্কিপ করবে না। তো আমি যাওয়ার পথে তোমাদেরকে দেখাচ্ছি আর একটা জায়গা। দেখো এখানে লোকগুলো খুব কষ্ট করে যাচ্ছে, প্রায় এখানে 3 ফুটের মতো জল জমে আছে রাস্তাতে, দেখতে পাচ্ছ বন্ধুরা? রাস্তাতে প্রায় 3 ফুটের মতো জল জমে আছে, লোকগুলো আসছে, দেখতে পাচ্ছ? তো এই দেখো একটা গাড়ি যাচ্ছে, 4 চাকার একটা গাড়ি যাচ্ছে, একটা বোলেরো যাচ্ছে। দেখো পিছনে কত লোক ভিড় জমা করে আছে, সবাই ভিডিও করেছে, সবাই দেখছে, কিন্তু কেউ যেতে পারছে না। এই দেখো আমি ফাইনালি এসে গেছি তোষা ব্রিজে। এটাকে বলে রেল ব্রিজ। আমার বাড়ি থেকে প্রায় 5 কিলোমিটারের একটু উপরে হবে তো তোষা ব্রিজ, রেল ব্রিজ, ঠিক আছে? দেখো এখানে প্রচন্ড জলের গতিবেগ, দেখো তোমাদেরকে জুম করে আমি দেখাবো, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো কত জলের ঢেউ এখানে, এখানে প্রচন্ড জল। এখানে যদি একটা মানুষ পড়ে তো ওর দেহটুকু খুঁজে পাওয়া যাবে না, পাওয়া যাবে কিনা তা নিয়ে সম্ভাবনা আছে। তো আশা করি দেহটুকু খুঁজে পাওয়া যাবে না যদি কোনো লোক এখানে পড়ে। দেখো আমি হেঁটে হেঁটে যাচ্ছি ব্রিজ, রেল ব্রিজের উপর দিয়ে, দেখতে পাচ্ছ কতগুলো লোক আসছে। দেখো জলের ঢেউ কাকে বলে। তো শুনেছি এখানে, আমি তো এখানে এসেছি বিকাল 4টার সময়। তো শুনেছি এখানে সকাল 9টা 10টা নাগাদ এখান দিয়ে গরু ভেসে গিয়েছে, গন্ডার ভেসে গিয়েছে এখান দিয়ে, তো বাইসন নাকি ভেসে গিয়েছে, আমি এরকম শুনেছি। অনেক কয়টা লোককে জিজ্ঞাসা করেছিলাম, তো আমাকে বললো এখানে কি কি ভেসে গিয়েছে।
তো আমি এখানে এসেছি, অনেকটা দূরে এসেছি বাড়ি থেকে। এখানে তোমাদেরকে আরো অনেক কিছু দেখাতে যাচ্ছি আমি। দেখো জলের কত গতিবেগ, এখানে এসেছি, দেখতে পাচ্ছ? দেখো এত প্রচন্ড বন্যা হয়েছে এখানে। জলের ঢেউটা দেখতে পাচ্ছ বন্ধুরা, একবার জাস্ট দেখে নাও তোমরা। কি সুন্দর একটা বিকেল, খুব মনোরঞ্জন, খুব মন ভালো করার মতো একটা সুন্দর জায়গা এখানে রেল ব্রিজ। তো আজকে এত বন্যা, এত ইসে, তার জন্য আজকে ট্রেন চলাচল কিন্তু বন্ধ রেখেছে, ঠিক আছে? আজকে ট্রেন কিন্তু বন্ধ, ট্রেন বন্ধ রেখেছে। এত ওভারলোড জিনিস যাওয়া এখান দিয়ে নিষেধ। তো ট্রেন গেলে যদি ঝুঁকি হতে পারে, তার জন্য হয়তো বন্ধ করে দিয়েছে সরকার থেকে আজকে ট্রেন। আজকে আশা করি বন্ধ রেখেছে, আজকে যাবে না। দেখতে পাচ্ছ ট্রেনের নিচে জলের গতিবেগটা তোমরা একবার দেখে নাও জাস্ট, কি পাক খাচ্ছে। এখান দিয়ে অনেক কিছু ভেসে গিয়েছে আমি আসার আগে। তো আমি আসার পরে দেখলাম কিছুক্ষণ আগে 8 থেকে 9টা মতো হাঁস গিয়েছে মানুষের, ভেসে গিয়েছে পাকের মধ্যে পড়ে কোথায় কোথায় গেছে। এই দেখো লোকগুলো দেখছো, দেখতে পাচ্ছ? দুটো ছেলে, একটা ছেলে উঠছে, একটা বসে দেখে জাস্ট দেখে নাও। তো আমি সাধারণত আমি ঘুরে সুরে ব্লগ বেশি একটা বানাই না। খবর পেলাম এখানে রেল ব্রিজ, সেখানে জল প্রচুর জমেছে, বন্যা হয়েছে, তাই আমি ঘুরতে এলাম। দেখো গাছটা দেখো কিভাবে ভেসে গেছে, দেখতে পাচ্ছ? পুরো গাছ তো গাছ, এই গাছটা দেখো কিভাবে চলে যাচ্ছে পাকের ভিতরে, দেখো তলিয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো আমি এখান থেকে শুট করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। যাই হোক, আমার হাত কাঁপছে, মোবাইলটা ধরে আমি যে ব্লগটা বানাচ্ছি আমার হাত কিন্তু কাঁপছে, আমি কিন্তু ভয়ে ভয়ে আছি। আমি চলে যাবো কিছুক্ষণের মধ্যে, এখানে থাকবো না বেশি। আমি এসেছি খবর পেয়ে ঘুরতে, এক বন্ধুর মুখে শুনলাম এখানে নাকি কোনো বাইসন বলে না, বাইসন গিয়েছে ভেসে ভেসে, গন্ডার গিয়েছে, জলে নাকি খুব প্রচন্ড গতিবেগ, আশেপাশের লোকালয়ের বাড়িগুলো নাকি তলিয়ে যাচ্ছে, মাছ নাকি প্রচুর। হ্যাঁ, এগুলো মুখে শুনে এখানে আসলাম। তো এসে দেখি তো এখানে প্রচন্ড জলের ঢেউ, তার মধ্যে এখানে আমি তো জাস্ট এখানে আসতে চেয়েছিলাম না, এখন আমার ভয়েতে আমার শরীর পুরো কাঁপছে। আমি চলে যাবো বাড়িতে কিছুক্ষণের মধ্যে, বেশি একটা সময় এখানে থাকবো না, আমি কিন্তু চলে যাবো এখানে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, বেশি লং করবো না ভিডিওটাকে। তো একটা কথা বলে রাখি, এই চ্যানেলের নাম হচ্ছে জয় অর্পিতা নামের চ্যানেল, ঠিক আছে? তোমাদের যদি আমাদের <clears throat> এই গ্রুপের অথবা এই চ্যানেলের জয় অর্পিতা নামের চ্যানেলের যদি ভিডিও ভালো লেগে থাকে, তো আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? তো বন্ধুরা, সো আমি চলে যাচ্ছি, আমি চলে যাবো বাড়িতে এখন। আমাকে অনেকটা দূর যেতে হবে, আমার বাড়ি এখান থেকে অনেকটা দূরে। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।